সম্মানিত ভাই ও বন্ধুগণ, যারা দেশ এবং প্রবাস থেকে আমার চ্যানেলটি দেখছেন, জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও সালাম। হিন্দু ভাইদের প্রতি আদাব। সম্মানিত ভাইরা, ডাকসু নির্বাচনে ফলাফল আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়েছে যে একটি নির্দিষ্ট দল একটি চেতনার কথা বললেই ভোট পাওয়া যায় না। ভোট পাইতে গেলে একটি চারিত্রিক বৈশিষ্ট্য, উন্নত চারিত্রিক মাধুর্যতা লাগে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হয়ে গেল, এই নির্বাচনে Bangladesh এর সেরা মেধাবীরা যারা বাছাই করেছে কাদের হাতে এই দেশ নিরাপদ, কাদের দ্বারা চাঁদাবাজি, সন্ত্রাসী সিন্ডিকেট হবে না, দেশের সর্বস্তরে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই তার কামনা। 54 বছরের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সর্বদলীয় ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের একটা বাজিমাত হয়েছে। এখানে শিবির একটি মহাপ্লান পরিকল্পনা বাস্তবায়ন করেছে। তাদের পরিকল্পনার মধ্যে ছিল তারা একজন উপজাতি থেকে একজন প্রার্থী দিয়েছে। সে প্রার্থীটা হচ্ছে সর্বমিত চাকমা, এবং তারা বামপন্থী থেকেও কিছু প্রার্থী দিয়েছিল, এবং যারা মডারেট এবং মডার্ন সোসাইটি যারা লালন করে পালন করে তাদেরকেও তারা বেছে নিয়েছে। আপনারা দেখুন, ডাকসু নির্বাচনে 28টি পদের মধ্যে 30টি শিবির সমর্থিত। এটা একটি অশনি সংকেত আগামী দিনে। আগামী দিনে এর জন্য যারা চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতিগ্রস্ত সিন্ডিকেট, যারা মেয়েদেরকে ট্যাগিং, বুলিং করে, তাদের জন্য অশেষ সংকট, তাদের দিন শেষ, নতুন যুগের পালা। এটাই তো আমাদের 24শে আগস্ট এটাই শিক্ষা দিয়েছে। ভিপি প্রার্থীরা কে কত ভোট পেলেন? শিবির সমর্থিত সাদিক কায়েম প্রাপ্ত ভোট 14,042 এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবিদুল খান বিএনপির প্রাপ্ত ভোট 5,708। জিএস প্রার্থীরা ছিলেন শিবির সমর্থিত এস এম ফরহাদ প্রাপ্ত ভোট 10,794 এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্যানেলের তানভীর হামিম প্রাপ্ত ভোট 5,283 এবং এজিএস পদে এখানে শিবির সমর্থিত মহিউদ্দিন খান প্রাপ্ত ভোট পেয়েছেন 11,772 এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তানভীর মায়েদ তিনি প্রাপ্ত ভোট 5,064, তিনি ছাত্রদল প্যানেলের ছিলেন। এবং অন্যান্য বাকিগুলো যারা এই কাজ করেছেন দেশ এবং বিদেশ থেকে আমাদের দেশের পরিব্রাজক।